এটা অনেক কঠিন। It is very difficult. এখানে ইট মানে এটা, ভেরি মানে অনেক, ডিফিকাল্ট মানে কঠিন। It is very difficult অর্থাৎ এটা অনেক কঠিন। এটা আমি জানি। I know it. এখানে I know মানে আমি জানি, ইট মানে এটা, I know it অর্থাৎ এটা আমি জানি। এটা তার পরিকল্পনা। It is his plan. এখানে ইট মানে এটা, হিজ মানে তার, প্ল্যান মানে পরিকল্পনা। It is his plan অর্থাৎ এটা তার পরিকল্পনা। এটা অনেক দামি। It is very expensive. এখানে ইট মানে এটা, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। It is very expensive অর্থাৎ এটা অনেক দামি। এটা কার ঘর? Whose house is this? এখানে হুজ মানে কার, হাউস মানে ঘর, দিস মানে এটা। Whose house is this অর্থাৎ এটা কার ঘর। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do anything for you. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এনিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do anything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারি। তুমি কোথায় গিয়েছো? Where have you gone? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গন মানে গিয়েছো। Where have you gone অর্থাৎ তুমি কোথায় গিয়েছো। আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই। আপনি এটা কেন বলছেন? Why are you saying that? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে আপনি, সেইং মানে বলছেন, দ্যাট মানে এটা। Why are you saying that অর্থাৎ আপনি এটা কেন বলছেন। আমি নতুন মানুষ। I am new man. এখানে আই মানে আমি, নিউ মানে নতুন, ম্যান মানে মানুষ। I am new man অর্থাৎ আমি নতুন মানুষ। আমি পাকিস্তান থেকে এসেছি। I am from Pakistan. এখানে আই মানে আমি, ফ্রম পাকিস্তান মানে পাকিস্তান থেকে। I am from Pakistan অর্থাৎ আমি পাকিস্তান থেকে এসেছি। আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have মানে আমার আছে, এ লিটিল মানে একটু, প্রবলেম মানে সমস্যা। I have a little problem অর্থাৎ আমার একটু সমস্যা আছে। তুমি আগামীকাল আসো। You come tomorrow. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টুমরো মানে আগামীকাল। You come tomorrow অর্থাৎ তুমি আগামীকাল আসো। আমি এখন ব্যস্ত আছি। I am busy now. এখানে আই মানে আমি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am busy now অর্থাৎ আমি এখন ব্যস্ত আছি। আমার মালিক কোথায়? Where is my owner? এখানে হোয়ার মানে কোথায়, মাই মানে আমার, ওনার মানে মালিক। Where is my owner অর্থাৎ আমার মালিক কোথায়।
তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। মালিক, আমার টাকা দরকার। Owner, I need money. এখানে ওনার মানে মালিক, I need মানে আমার দরকার, মানি মানে টাকা। Owner, I need money অর্থাৎ মালিক, আমার টাকা দরকার। এখন টাকা লাগবে কেন? Why need money now? এখানে হোয়াই মানে কেন, নিড মানে লাগবে, মানি মানে টাকা, নাও মানে এখন। Why need money now অর্থাৎ এখন টাকা লাগবে কেন। আমার বাড়িতে বড় সমস্যা আছে। I have big problems at home. এখানে I have মানে আমার আছে, বিগ প্রবলেম মানে বড় সমস্যা, অ্যাট হোম মানে বাড়িতে। I have big problem at home অর্থাৎ আমার বাড়িতে বড় সমস্যা আছে।